উপরে এখানে ইন লেখা আছে, এই যে ইনে ঢুকছে, এই যে ইনে আসছে, হ্যাঁ দেখা যায়, এই যে এটা ইন, আমরা এখান থেকে এখানে, হ্যাঁ, আর এখান থেকে হচ্ছিল আউট হইছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে মেইন লাইনটা, আর আমাদের আউটটা গেছে বেশি।
এটা এসে আমার হচ্ছিল এই যে ফসেটে মানে কিলার বকে লাগছে। ওকে, আর কারো কোনো কোশ্চেন আছে? হ্যাঁ, সেন্সর কাজ করে করতেছে না, কেন করতেছে না, ওই যে লুজ কানেকশন পাচ্ছিল এই জন্য।
আচ্ছা, এখন আমরা এই ডিভাইসটা একটু ব্যাখ্যা করি। হ্যাঁ, এইখানে কি আছে, কয়টা ব্যাটারি আছে?
চারটা।
একটা, দুইটা, তিনটা, চারটা। এই ব্যাটারি বিষয়টা তো আমরা সবাই জানি, তাই না?
জি
এখানে পজিটিভ আর নেগেটিভ আছে, তাই না?
জি
ব্যাটারি যেটা উঠানোর দিকে আছে সেটা থাকবে এই পাশে, আর যেটা প্লান প্লেন পাশ আছে সেটা থাকবে এই পাশে।
জি
প্রত্যেকটা সাইনও দেওয়া আছে, এই সাইন দেওয়া আছে প্রত্যেকটা।
সাইন দেওয়া আছে, পজিটিভ এবং নেগেটিভ সাইন দেওয়া আছে, দেখছেন?
নেগেটিভ। জি।
তো এইভাবে আমাদের লক্ষ্য করে এই ব্যাটারিটা লাগাইতে হবে। এবং আমার কি মেইন যে কারেন্টের সাপ্লাই আছে সেখান থেকেও আমার এটা একটা কানেকশন দেওয়া আছে। তো এইখানে যদি আমাদের কানেকশন লুজ কানেকশন হয়েছে, তাই না? যদি আমার এখানে ব্যাটারি থাকতো তাহলে এই প্রবলেমটা হইতো না, আমরা পানি পেয়ে যেতাম। তা এই বিষয়ে প্রশ্ন আছে এখানে
কারেন্টের সমস্যা হলেও এখানে ব্যাটারিটা থাকলে আমরা পাইয়ে যেতাম।
পায়ে যেতাম। তাহলে এই যে ফারহান প্রথমে বলছে যে আমার হাতে ভাত খাওয়ার পরে বা খাওয়ার পরে হাতে ময়লা বা হাত ধুতে হবে, তাহলে আমার এখানে ব্যাটারি না থাকলে কারেন্ট চলে গেছে, আমি কি দাঁড়ায় থাকবো? তাহলে অবশ্যই আমার এটা ইনস্টল করার সময় অবশ্যই ব্যাটারিটা দিয়ে দেওয়া দরকার, ঠিক আছে?
জিনিস লাগালে যে সুবিধা পান এটা এই সুবিধা।
ঠিক আছে। এখন দেখেন এই যে স্ক্রুগুলি দেখি, এটা কি স্ক্রু ব্যবহার করতে হবে? স্ক্রু ড্রাইভার কি স্ক্রু ড্রাইভার?
স্টার।
স্টার। এখানে কি এটা প্লাস, তাই না?
কষ্ট করে আর ইয়ে করা লাগবে না।
তাহলে স্টার,
না না, স্টার স্টার।
বন্ধ বলো
স্টার।
স্টার।
কষ্ট করে একটা লাগাই থুয়ে দিবি যে আমি না পারলে সবসময় খাই এটা সময় কয়টা বেশি দাম
এখন সবার কাছে একটা জেনারেল প্রশ্ন, এই সবাই এদিকে আসেন, এইটা ব্যবহার করলে সুবিধা কি? একদম এক্সাক্ট, এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা, বড় অ্যাডভান্টেজ। কারণ আমাদের খুব বড় একটা বদভ্যাস হচ্ছিল, আমরা বাসায় রেস্টুরেন্টে যেখানেই যাই আমরা হাত ধুচ্ছি, মানে হ্যান্ড ওয়াশ ইউজ করতেছি, ওই সময়টা কি হয় আমাদের পানি পড়তেই থাকে, অপচয় করতেই থাকে। পানি একটা অমূল্য সম্পদ, এটা আমরা এখন অনেকে বুঝতে পারি, দিনকে দিন লেয়ার কমতেই আছে, কমতেই আছে। সুপেয় পানির খুব অভাব সারা ওয়ার্ল্ডে।
এবং একটা সময় পানি নিয়ে কিন্তু যুদ্ধ বাঁধবে, এই কথাটা শুনছিলাম। এখন হচ্ছে যে এখানে এই পানি সাশ্রয় করার জন্য এটা থাকে, এটা হচ্ছে অটোমোশন। আমরা যে সিস্টেমটা দেখালাম এটা হচ্ছে অটোমোশন। এখন এখানে যে প্রোগ্রামিং করা থাকবে, ইনস্টলেশন সিস্টেমটা কিন্তু সেম, এই ইনস্টলেশন মধ্যে কিন্তু পার্থক্য নাই। প্রোগ্রাম থাকবে যে কতটুকু পানি সে কতক্ষণ পর দিবে, কিন্তু আমার যে সেটিংস বিষয়টা এবং ইনস্টলেশন বিষয়টা এটা সেম। আচ্ছা, এখন এখানে আরেকটু বিষয়টা দেখাই দিই। এখানে দেখেন ওয়াটার ইন, এই পয়েন্টে কি আছে?
Water in in
water in, ঠিক আছে? তাহলে মানে কি আমরা কি বলতেছি, এখানে আমার কি লাগবে? ফসেটটা, ফসেটটা ওয়াটার ইনটা
নো, এইখান থেকে মেন লাইন এসে এখানে লাগবে,
main line থেকে জায়গা আসবে,
ইন, ইন মানে কি? ইনপুট, ইনপুট।
মানে পানি জায়গা ঢুকবে প্রথমে।
তাহলে এখানে কি লাগবে? লিড পাইপটা, পাইপ,
মেন লাইন থেকে এসে এখানে লাগবে।
এটা এখানে বসবে মেন লাইনের।
লিড পাইপটা
হ্যাঁ, এই যে in in water in, হ্যাঁ মেইন লাইন থেকে এখানে আসবে।
water in, water আসবে, তাহলে কি এটা কি ইনলাইট, ইনলেট, তাই না? ইনলেট। আর এখানে হচ্ছে একটু দেখেন, এখানে হচ্ছে কি আউটপুট, আউটলাইন, এখানে হচ্ছে, এখানে হচ্ছে কি, এখানে দেখেন এখানে কি আছে আউটলাইন, আউট মানে কি বের হবে, তাহলে এখানে কি হবে ফসেটটা হবে, এখানে ফসেটটা হবে।
ভিডিও করতেছে না। বের হবে।
আর এখানে হচ্ছে কি আউট থাকলে কি হবে আমরা পাবো, তাই না?
জি,
আর ইন থাকলে কি হবে এটা আসবে, সাপ্লাই, সাপ্লাই।
আসবে, মেন লাইন থেকে আসবে, সাপ্লাই লাইন থেকে আসবে।
আর এটা হলো আউট। আর এই অংশটা কি, এটা হচ্ছে আমার
ইলেকট্রিক
ইলেকট্রিক্যাল।
ইলেকট্রিক পয়েন্ট। আর এই অংশটা কি,
সেন্সরের
এটা হচ্ছে ফসেটের সেন্সর পয়েন্ট, ফসেটের
এটা ফসেটে যাবে
সেন্সর
সেন্সর পয়েন্ট। আর এইখানে তো এইটা ডিভাইসের আর কিছু নাই।
না,
এখন এইখানে, এইখানে নাইটের সাথে এটা নাটের সাথে দেয়ালে, এটা নাট দিয়ে দেয়ালের সাথে
আটকানো
ম্যাম, এটা তো সবসময় উপরের দিকে থাকবে না?
আটকানো থাকবে,
উপরে।
না, এইটা এইটা পজিশন অনুযায়ী ডিপেন্ড করবে, তবে ম্যাক্সিমাম টাইম এরকম থাকে আর কি।
হ্যাঁ, এরকম,
হ্যাঁ, এরকম থাকে ম্যাক্সিমাম টাইম,
মানে এটা এটা উপরে সাইড।
কারণ আমাদের ফসেট তো উপরের দিকে থাকে, তাই না? তো ম্যাক্সিমাম টাইম এরকম থাকে, এটা হলে সুবিধা হয়। আপনার লাইট এখানে সেভাবে লাগলো, এটা এখানে আসে কি আমার হচ্ছে হলো বেসিনের পিলার কোকে চলে গেল।
তাহলে আউটপুট আর এগুলা উপরের দিকে আমি বসাবো।
হ্যাঁ,
একটু দেখতে দেন অনেক।
আবার হট অ্যান্ড কোল্ডের জন্য কিন্তু আবার আলাদা আলাদা ডিভাইস, ঠিক আছে?
আলাদা।
ওইটা আবার এর থেকে একটু অন্য, একটু ক্রিটিক্যাল, একটু ভিন্ন।
আচ্ছা, ব্যাটারি কি পেন্সিল ব্যাটারি?